DonaldTrump জানিয়েছেন, গাজা যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu প্রায়ই তার কাছে অস্ত্র সহায়তার অনুরোধ করতেন।
Targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival.
এমনকি কখনো কখনো এমন কিছু অস্ত্রের জন্য অনুরোধ করতেন যার নামও ট্রাম্প আগে কখনো শোনেননি। আজ ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে দেওয়া এক ভাষণে ট্রাম্প এই মন্তব্য করেন। তিনি বলেন, Netanyahu প্রায় প্রতিদিনই phone করতেন, কখনো ক্ষেপণাস্ত্র, কখনো উন্নত drone, আবার কখনো এমন কিছু অস্ত্র চাইতেন যা শুনে আমারও অবাক লাগত।
To my great fellow Americans, I am filled with grief and anger at the heinous assassination of Charlie Kirk.
বার্তা সংস্থা এপি জানিয়েছে, গত 2 বছরে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রায় ২,১৭০ কোটি ডলার সমমূল্যের সামরিক সহায়তা প্রদান করেছে। এছাড়া মধ্যপ্রাচ্যে নিরাপত্তা ও সামরিক অভিযান বাবদ অতিরিক্ত ১,০০০ কোটি ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। গেল 2 বছরে গাজা যুদ্ধে এখন পর্যন্ত অন্তত ৬৭,৮৬৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছেন ১,৭০,১০৫ জনেরও বেশি মানুষ। নিহতদের মধ্যে শিশু রয়েছে ২০,০০০-এর বেশি, যা মানবাধিকার সংস্থাগুলোর মতে এক ভয়াবহ মানবিক বিপর্যয়। অন্যদিকে ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের আকস্মিক হামলায় ইসরায়েলে নিহত হয়েছিল ১,১৩৯ জন নাগরিক। হামাস সেই সময় প্রায় ২০০ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়, যার মধ্যে বহু বিদেশি নাগরিকও ছিলেন। এমন প্রেক্ষাপটে ট্রাম্পের এই মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে আন্তর্জাতিক অঙ্গনে।